স্টোভ ব্লাস্ট হয়ে মৃত্যু হয়েছে বছর পঁচাশির এক বৃদ্ধা এবং মৃতার নাম জানা গেছে ভানুমতি আচার্য। অবশ্যই এই ঘটনা কৃষ্ণনগর ব্যানার্জি পাড়া এলাকায় সাত সকালে এই ঘটনা ঘটেছে। স্টোভ ব্লাস্ট হয়ে মৃত্যু হয়েছে পঁচাশি বছরের এক বৃদ্ধার এবং ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে প্রত্যক্ষদর্শীরা খবর দেয় দমকল বাহিনীকে, একই সঙ্গে খবর দেয় পশ্চিম থানার পুলিশকে। সঙ্গে সঙ্গে তারা দমকল বাহিনীর কর্মীরা ইঞ্জিন নিয়ে ছুটে যায় ঘটনাস্থলে, পশ্চিম থানার পুলিশ সেখানে ছুটে যায়। এই গোটা ঘটনায় এলাকায় একটা শোকের ছায়া নেমে এসেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
অবস্থা মানে এটা মানে তোমার আয়েসা হালকা মানে একটু আগুন দেখতেছি, আর বডি বডি জায়গা করে রয়েছে, মানে মানে কোনো জীবিত অবস্থা কোনো ইয়ে নাই। তো আমরা এসে তখন ওই পুলিশ একশো বারো আসলো, ওখানে একশো বারো বাড়ির ছেলে আর তার গেছে থানাতে। তো আমরা অপেক্ষা করতেছি মানে থানার মানে পুলিশের।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা কিংবা কি
এটা তো আমরাও কইতে পারতাম না, এখন পুলিশে ইনভেস্টিগেশন করলে তারা কইতে পারবো কি থেকে। আমরা কইছি এতটুকু একটা বান গেছে।
যে আগুন জ্বলে মারা গেছে ওনার নাম কি এবং বাড়ির?
নামটা হইলো ভানুমতি আচার্য, তাই মানে ভদ্রমহিলা, ভদ্রমহিলা ভানুমতি আচার্য, বয়সে এইটি ফাইভ। তাই ছেলে হইল মানে প্রদীপ আচার্য, প্রদীপ আচার্য বয়স হইল আটান্ন, কৃষ্ণনগর ব্যানার্জি বাবা।
আচ্ছা, এমনিতে তো কোনো কোনো রকমের কোনো মানে এলাকাবাসীরা আপনাদেরকে কিছু জানিয়েছেন সেই বিষয়ে?
না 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 না, এলাকাবাসীও জানাইছে না, এলাকাবাসীও মানে তোমার মানে সুখের সাহের মতন লাইন সবাই মানে রুটে দাঁড়ানো আছে, মানে পাশে ইয়ে আছে। আমরা ওখানে পুলিশের জন্য অপেক্ষা করতেছি।
আপনারা কি খবর পাওয়া?
আপনারা শুনলেন, অর্থাৎ এই প্রসঙ্গে প্রত্যক্ষদর্শী তারা খবর দিয়েছেন দমকল বাহিনীকে এবং দমকল বাহিনীর পাশাপাশি পুলিশের প্রাথমিক অনুমান যে অসতর্কতার জেরেই এই বিপত্তি হয়েছে। যদিও এখনো পুলিশ ঘটনাস্থলে তারা গিয়েছেন এবং গোটা ঘটনা খতিয়ে দেখছেন। একটি মৃত্যুর মামলা হাতে নিয়ে তারা তদন্ত শুরু করেছেন। বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।